মা শোনো, ঢাকায় সবথেকে বড় যে শোরুমটা আছে না, ওইখানে যাব তোমার জন্য কেনাকাটা করার জন্য।
তানহা, ডয়ারে 50,000 টাকার একটা বান্ডেল ছিল, সেটা পাচ্ছি না, তুমি কি নিয়েছো?
হ্যাঁ আমি নিয়েছিলাম। কালকে মা চলে যাবে তো ভেবেছিলাম মায়ের জন্য শপিং করব।
আমি বুঝতেছি না, আমি কি টাকার গাছ লাগিয়েছি যে তুমি আমাকে জিজ্ঞেস না করে আমার কাছ থেকে টাকা নিয়ে তোমার মায়ের জন্য কেনাকাটা করবে?
কি হয়েছে তোমার, এইভাবে কেন কথা বলছো? আর আমার মায়ের জন্য কেনাকাটা করার জন্য তো টাকাটা নিয়েছি না।
হ্যাঁ, তুমি তোমার মায়ের জন্য কেনাকাটা করবে, ঠিক আছে কেনাকাটা করো, আমার তো কোনো সমস্যা নেই, কিন্তু আমার টাকা দিয়ে কেন? শোনো, আমি তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি, ফার্দার তুমি আমাকে জিজ্ঞেস না করে আমার কোনো জায়গা থেকে টাকা নেবে না তুমি, ঠিক আছে?
আচ্ছা মা, জামাই বাবা যেরকম রাগ দেখে চলে গেল কেন?
আমিও তো কিছু বুঝতে পারতেছি না। মা, তোমার এই বয়সে ফল খাওয়া অনেক দরকার। আচ্ছা বলো তো কোনটা দিব তোমাকে, আপেল নাকি এটা?
হ্যাঁ, ফল খাওয়াও, আরো বেশি করে তোমার মাকে ফল খাওয়াও। আমি কষ্ট করে টাকা ইনকাম করে আনবো, আর সেই টাকা দিয়ে তুমি ফল কিনে কিনে তোমার মাকে বসে বসে খাওয়াবে। খাও না।
আরে আমি তো শুধু মাকে একটু ফল খাওয়াচ্ছি, আর তুমি এভাবে কেন বলছো?
হ্যাঁ, ফলই তো খাওয়াবে, কিন্তু তুমি তো জানো না যেই টাকাটা দিয়ে তুমি তোমার মাকে ফল কিনে খাওয়াচ্ছ, সেই টাকাটা ইনকাম করতে আমার কতটা কষ্ট হয়েছে। আমি রাত দিন পরিশ্রম করে টাকা ইনকাম করি, আর সেই কষ্টের টাকা দিয়ে তুমি তোমার মাকে তো ফলই খাওয়াবে, তাই না? আর এই যে আপনাকে বলছি, আপনার কি একটু লজ্জা করে না? আপনার কি লজ্জা করে না বসে বসে বাসার মধ্যে খেতে?
বাবা, মেয়েটারে অনেক দিন ধরে দেখতে ইচ্ছা করছে, আর ও আমারে কইলো আমারে দেখতে ইচ্ছা করছে, তাই আমি তোমাকে বাড়িতে চলে আসছি। আর তুমি এভাবে কথা বলতেছো কেন?
ও, দেখতে মন চেয়েছে আর গাঁটটি গোল করে সবকিছু নিয়ে আমার বাসায় এসে বসেছে, তাই না? আপনার আসার আগে তো আমাকে একটা ফোন করে আসা দরকার ছিল, তাই না? সেটাও তো করেননি আপনি।
রাকিব, তুমি কিন্তু বেশি ওভার করে ফেলতেছো।
ও, আমি ওভার করে ফেলেছি, তাই না? আরে ওভার তো এখন আমি করব, যদি তোমার মা এই মুহূর্তে আমার বাসা থেকে চলে না যায়।
ও আচ্ছা, তুমি কি ওভার করবা? আচ্ছা করো তো একটু দেখি।
তাহলে শোনো, তোমার মা যদি আজকে এই বাসা থেকে চলে না যায়, তাহলে আমি কি করবো জানো? তোমাকে ডিভোর্স দিব। আর আমি ডিভোর্স দিলে তুমি এবং তোমার মা একসাথে এই বাসা থেকে বের হয়ে চলে যাবে।
রাকিব, তোমার কি হয়েছে আর তুমি এগুলো কেন বলতেছো? এই যে আজে বাজে কথা।
রাকিব বাবা, তুমি তো কোনোদিন আমার সাথে এইভাবে কথা বলো নাই। আচ্ছা, আমি কি তোমার সাথে কোনো ভুল করছি, কোনো অপরাধ করছি? আমারে তুমি বলো, তোমাদের বাসা আসাতে তুমি আমার মেয়ের ডিভোর্স দিয়ে দিবা এমন একটা কথা বলতে পারলা?
না মা, আপনি কোনো অপরাধ করেননি। এবার আপনি আপনার মেয়েকে জিজ্ঞেস করুন আপনার মেয়ে কি অপরাধ করেছে।
আমি তোমার সাথে কি অপরাধ করলাম?
ও, এখন ভুলে গেছো তাই না? হ্যাঁ, এখন তো ভুলে যাবেই। কারণ হচ্ছে কি জানো, অপরাধীরা যে অপরাধ করে সেই অপরাধটা সে নিজেই ভুলে যায়। আরে অপরাধীরা তো ভুলেই যায় যে তারা কি ভুল করে। তাহলে শোনো, তুমি কি ভুল করেছিলে সেটা আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি। তানহা শোনো, আমি আসলে একটু বাইরে যাচ্ছি তো, আসতে লেট হবে, এই টাকাগুলো রাখো। আর মাকে নিয়ে একটু মার্কেটে গিয়ে কিছু কেনাকাটা করে দিও, আর আসার সময় কিছু ফ্রুটস নিয়ে এসো। হ্যাঁ।
শোনো, এতগুলো টাকা দিয়ে না তোমার মায়ের জন্য আমি কোনো কিছু কেনাকাটা করতে পারবো না। আচ্ছা রাকিব, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি কি টাকা গাছ লাগিয়েছো নাকি যে যেখানে ইচ্ছে সেখানে টাকা খরচ করবে? হ্যাঁ, আবার বলতো যে ফল নিয়ে আসবে। এই তুমি কি জানো বাজারে ফলের দাম কত চড়া? আর তাছাড়া তোমার মায়ের তো বয়স হয়ে গেছে, তাই না? আর এই বয়সে ওনার ফল কেন খেতে হবে? তোমার মা আর তোমার বোনের না কোনো লজ্জা শরম নেই, এক মাস হতে না হতে বাসায় চলে আসে। না, তার পিছনে তুমি এতগুলো টাকা কখনোই খরচ করতে পারবে না।
তানহা, আমি বুঝতেছি না তুমি কি আজে বাজে কথা বলতেছো। উনি আমার মা, আমি আমার মায়ের পিছনে টাকা খরচ করবো না তো কার পিছনে খরচ করবো?
আচ্ছা, তোমার তো একটা বড় ভাই আছে, তোমার বড় ভাইয়ের বাসায় তোমার মা যেতে পারে না? দুদিন পর পর চলে আসে আমাদের বাসায়, এসে বলে যে এটা লাগবে ওটা লাগবে।
আমার বড় ভাই আমার মাকে কি কিনে দিবে না দিবে, তার বাসায় যাবে না না যাবে সেটা আমার দেখার বিষয় না।
শোনো, আমার কিছু পুরোনো শাড়ি আছে, ওগুলো আমি তোর মাকে দিয়ে দিব। আর কিছু পুরোনো থ্রি পিস আছে, ওগুলো আমি তোমার বোনকে দিয়ে দিব।
তানহা, আমি বুঝতেছি না তুমি কি আজে বাজে কথা বলতেছো। উনি আমার মা, আমি আমার মায়ের পিছনে টাকা খরচ করবো না তো কার পিছনে খরচ করবো?
হ্যাঁ, তোমার তো একা দায় পড়ছে তোমার মার খেয়াল রাখার। তোমার কি একাই দায় পড়েছে তোমার মার দেখাশোনা করার জন্য? তোমাকে না আমি সাফ সাফ বলে দিচ্ছি, আমি তোমার মায়ের জন্য কোনো কিছু কেনাকাটা করতে পারবো না।
এবার তুমি ডিসাইড করো, তোমার মা নাকি তোমার হাজবেন্ড।
তানহা, আমি এগুলো কি শুনলাম? রাকিব যা যা বলছে এগুলো কি সত্যি?
রাকিব প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আসলে আমরা কেন বুঝি না, আমরাও তো একদিন মা হব, তাই না? আমরা কারোর ঘরে বউ হয়ে গিয়ে কেন শাশুড়ি ননদের সাথে খারাপ ব্যবহার করব।
মা, আপনি বুঝতে পেরেছেন আমি এইসব কিসের জন্য করেছি? তুমি কি বুঝতে পারছো তোমার অপরাধটা কি? নিশ্চয় বুঝতে পারছো। আজকে আমি তোমার মায়ের বিরুদ্ধে একটা কথা বলেছি, এর জন্য তুমি কি করলে? তোমার খুব কষ্ট লেগে গেল, তাই না? তোমার মাকে তুমি ফল খাওয়াচ্ছিলে, তোমার মায়ের জন্য তুমি কেনাকাটা করার জন্য টাকা নিয়েছো, সেটার জন্য আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, তোমার খুব খারাপ লেগেছে, তাই না? কিন্তু আমি যখন আমার মায়ের জন্য তোমাকে কিছু কেনাকাটা করতে বলেছিলাম, তুমি রেগে গিয়ে বলেছিলে আমি কি বাসার মধ্যে টাকার গাছ লাগিয়েছি? হ্যাঁ মা, আপনার মেয়ে আমার মা যখন এই বাড়িতে বেড়াতে আসে, আমার মা কখন এই বাসা থেকে চলে যাবে সেটার জন্য অপেক্ষা করে। আমার মাকে ঠিক মতো একটু রান্না করে খাওয়ায় না। আর আপনি যখন বেড়াতে আসেন তখন আপনার জন্য যা কিছু করতে হয় সব কিছু করে। আপনি বলুন তো, যে মা আমাকে ছোটবেলা থেকে এত কষ্ট করে মানুষের মতো মানুষ করেছে, যে মায়ের জন্য আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি, সেই মা যদি আমার এই বাসায় আসে আর আপনার মেয়ে যদি সেই মায়ের সাথে খারাপ আচরণ করে, তখন আমার কেমন লাগবে? বুঝতে পারছেন আপনি? আমার মা এই বাসায় আসতে পারে না শুধুমাত্র আপনার মেয়ের জন্য। মা, আপনি তো আপনার মেয়েকে কষ্ট করে মানুষ করেছেন, তাই না? আপনি যদি আপনার মেয়ের বাসায় আসতে পারেন, আমার বাসায় কেন আমার মা আসতে পারবে না? আপনার জন্য যদি আপনার মেয়ে ফল কিনতে পারে, আপনার মেয়ে যদি আপনার জন্য কেনাকাটা করতে পারে, আমি কেন আমার মায়ের জন্য কেনাকাটা করতে পারবো না? আমি কেন আমার মাকে ফল কিনে খাওয়াতে পারবো না? আমার মনে হয় কি জানেন মা, আপনার মেয়ে ভুলে গেছে যে সে একটা নারী। আপনার মেয়েকে আপনি শিক্ষায় শিক্ষিত করেছেন ঠিকই, কিন্তু নৈতিকতার শিক্ষাটা সে পায়নি, যার জন্য সে দিনের পর দিন আমার মায়ের সাথে এই ধরনের আচরণ করেছে।
ছি ছি মা, আমি না তোর থেকে এগুলো আশা করিনি। আমি কোনোদিন ভাবতেই পারি না যে তুই এরকম ব্যবহার করতে পারিস। আচ্ছা, শাশুড়ি মানেই তো মা। আজকে তুই আমাকে ছাইড়া তোর শাশুড়ির কাছে আসছিস, নিজের মাকে ভুলা থাকার জন্য শাশুড়িকে মা হিসাবে মানতে পারলি না। শোন, রাকিব যেটা আমার সাথে করছে না, একদম ঠিক কাজ করছে। কোনো সন্তানের সামনে যদি মাকে অপমান করা হয়, সেই সন্তান কোনোদিনও মাইনা নিবে না। রাকিব তো তোর সাথে এটা প্রতিশোধ নিচ্ছে। তোর মতন সন্তান আমি গর্বে ধরছি, আমার না ঘেন্না হচ্ছে। শোন, তুই তখনই ক্ষমা পাবি তোর শাশুড়িকে এই বাসায় নিয়ে আসবি, তার সেবা যত্ন করবি। সে যদি তোকে ক্ষমা করে দেয় তাহলে তুই ক্ষমা পাবি।
মা, আপনি কিছু মনে করবেন না, আসলে আমি আজকে যে কাজটা করেছি শুধুমাত্র তানহাকে বোঝানোর জন্য। দেখেন, আমি ওকে বোঝানোর চেষ্টা করলাম যে আমার মায়ের সাথে যখন ও খারাপ আচরণ করে তখন আমার কতটা কষ্ট লাগে। দেখেন, আজকে যখন আমি আপনার সাথে খারাপ আচরণ করেছি, ওরও কিন্তু ঠিক ওইরকম কষ্ট লেগেছে। আমি বুঝতে পারছি যে তানহা তার ভুলটা বুঝতে পেরেছে।
শিখ, জামাই বাবাদের কাছ থেকে কিছু শিখে নে।
প্লিজ রাকিব, আমি এই ধরনের ভুল আর কখনোই করব না।
শোনো তানহা, আমি তোমাকে শেষবারের মতো বলছি, নেক্সট টাইম যদি তুমি এই ধরনের ভুল কাজ করো না, আমি ভুলে যাবো যে তুমি একটা নারী। মনে থাকে যেন।